সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাকিব, সবাইকে স্বাগত জানাচ্ছি কানাডা থেকে। কানাডার একটি বিল উত্থাপন হয়েছে, আপনারা জানেন সংসদে। সেই বিলটির নিয়ে একটু কথা বলবো এবং সেই বিলটি নিয়ে কানাডা জুড়ে আস্তে আস্তে প্রোটেস্ট শুরু হচ্ছে। আপনারা জানেন যে আমেরিকার লস অ্যাঞ্জেলসে বিভিন্ন অভিবাসীরা প্রোটেস্ট করা শুরু করেছে এবং এর পাশাপাশি কানাডার যে বর্ডারের একটি বিল, সেই বিলটি নিয়ে কানাডা জুড়ে প্রতিবাদ হচ্ছে, বিভিন্ন জায়গায় প্রতিবাদ হচ্ছে। তো এই বিলটি নিয়ে আমি আগেও কথা বলেছিলাম আমার একটি ভিডিওতে, আমি লিঙ্কটা দিয়ে দিব বা ভিডিওর আমার চ্যানেলের গিয়ে সেই ভিডিওটি খুঁজে পাবেন, রিসেন্ট ভিডিও। তো যেটা হচ্ছে যে মন্ট্রিয়ালে একটি প্রোটেস্ট হয়েছে, Bill C-2 নামে একটি বিল যেটা উত্থাপিত হয়েছে, সেই বিলটির বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে। আমি নিউজ লিঙ্কটি দেখাচ্ছি সিটিভি নিউজের, যারা আগ্রহী তারা নিউজটি পড়ে নেবেন। তো বিলটি কি ছিল? বিলটি ছিল যে সেটা হচ্ছে যে C-2 যেটি বিল, সে বিলের ফলে কানাডাতে এখন যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছেন তাদের মধ্যে দেখা যাচ্ছে যে অ্যাসাইলাম করার প্রবণতাটা অনেক বেশি এবং কয়েক গুণ বেড়েছে অ্যাসাইলাম করার প্রবণতাটা। এবং এর পাশাপাশি যেটা হচ্ছে যে যারা কানাডায় ওয়ার্ক ভিসা নিয়ে যারা আছেন তাদের মধ্যে অ্যাসাইলাম করার প্রবণতাটা বেড়েছে। তো Bill C-2 যেটা উত্থাপন করেছেন পাবলিক সেফটি মিনিস্টার, সেই বিলটি যদি পাশ হয়, বিলটি পাশ হলে পরে কানাডাতে যারা আছেন এবং আসার এক বছরের মধ্যে যারা অ্যাসাইলাম ক্লেম করেননি তাদেরকে কানাডাতে আর অ্যাসাইলাম করার সুযোগটা থাকছে না, তাদের আর অ্যাসাইলাম করার সুযোগটা থাকছে না। বিলটি আবারও বলি, বিলটি এখনও পাশ হয়নি, বিলটি সংসদে উত্থাপন করা হয়েছে এবং এই মার্ক কার্নি লিবারেল এই গভর্নমেন্টের কিন্তু একক সংখ্যা অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতা নেই বিল পাশের জন্য। তো সেক্ষেত্রে তাদের হয় ব্লক কুবেক বা এনডিপি এদের সহ বা কনজারভেটিভের সহযোগিতা লাগবে। তো এই প্রোটেস্টটা করার আগে বা বিলটার কথা একটু যদি সংসদের কথা বলি, যে অলরেডি কনজারভেটিভ পার্টি তারা তাদের বিভিন্ন কথাবার্তায় তারা বলে দিয়েছে যে তারা ইমিগ্রেশনের সংকোচন নীতি চায় এবং এই বিলটি যেহেতু লিবারেল কর্তৃক উত্থাপিত হবে, অর্থাৎ ক্ষমতাসীন দল থেকে উত্থাপিত হবে, সে কারণে এই বিলটি কিন্তু পাশ হওয়ার সম্ভাবনা রয়েছে বা পাশ হয়ে যাবে বলে আমরা যেটা অনুমান করতে পারছি। তো এই বিলটিতে হচ্ছে যে এক বছরের মধ্যে আর কেউ করতে পারবে না। তো সেটা কেন? যেটা হচ্ছে যে অনেকেই ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা আছেন কানাডা, এখানে পড়তে আসেন, পড়তে আসার পরে কানাডায় কয়েক বছর পড়াশোনা করেন, তারপরে ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করেন, কাজ করার পরে তারা একসময় পিআর এর জন্য এলিজেবল হন, পিআর, এবং তারা যথারীতি পিআর হয়ে যেত। রিসেন্টলি কিছু, অর্থাৎ এই যে এই রিসেন্টলি কোভিড পরবর্তী সময়ে যে অ্যাসাইলাম করে কানাডায় থেকে যাওয়ার যে মানুষের একটি পরিকল্পনা, সেই পরিকল্পনা কিন্তু তাতে কিন্তু আমরা কোভিডের আগে ওইভাবে শুনি নাই বা আমরা জানতাম না।
অনেকেই আসতেন, অনেকেই অ্যাসাইলাম ক্লেম করতেন, কিন্তু তাদের সংখ্যাটা খুবই কম ছিল, হাতে গোনা হয়তো প্রত্যেক বছর 5-6 হাজার, কিন্তু এখন এখানে হাজার হাজার মানুষ অ্যাসাইলাম ক্লেম করছে। আর অন্যদিকে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা এখন আসলে স্ট্রিমগুলি বন্ধ হয়ে গিয়েছে, অর্থাৎ এখানে পড়াশোনা করার পরে তারা পিআরের জন্য তারা এলিজেবল হতে পারছে না, তো তারাও অ্যাসাইলাম ক্লেম করছে। তো তাদেরও যে এই অ্যাসাইলাম ক্লেম এটা বন্ধ করার জন্য গভর্নমেন্ট নিয়ম করেছে যে বিল C-2 সেটা তারা পাশ করবে এবং পাশ করার ফলে তাদের অ্যাসাইলাম করার প্রবণতাটা কমবে, অর্থাৎ এক বছরের পরে আর কেউ অ্যাসাইলাম করতে পারবে না, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে গভর্নমেন্ট যে কোনো সময় যে কাউকে কিন্তু অ্যাসাইলাম আবেদনই বাতিল করে দিতে পারবে এবং যেটা হচ্ছে যে সেক্ষেত্রে কোর্টের কোনো কিছু করার থাকবে না, অর্থাৎ এটি বিল যেহেতু যদি সংসদে পাশ হয় তাহলে সেটা বিল। তো আমরা যেটা দেখালাম যে মন্ট্রিয়াল, শুধুমাত্র মন্ট্রিয়ালও না, আমি যদি একটু দেখাই, আমি জানি দেখবেন কিনা, দেখছেন যে সাসকাচুয়ানেও কিন্তু এই ধরনের প্রতিবাদ হচ্ছে এবং সাসকাচুয়ানেও অনেক মানুষ এসেছে যারা কানাডায় কাজ করছে, যারা আসলে এগুলি হয় কি, এগুলি বিভিন্ন ইন্ডিয়ান কিছু কিছু দোকান আছে বা অন্যান্য কিছু রেস্টুরেন্ট আছে, তারা ওই নিজেরা কোনো মতে শহরের বাইরে গিয়ে 20-25 হাজার ডলার দিয়ে একটি দোকান করে, দোকান করার পরে তারপরে তারা লোক আনে, এক একটা লোক আনলে পরে 50, 60, 70 হাজার ডলার করে পাওয়া যায় এবং দুই তিনটা লোক আনলেই কিন্তু তারা পরে দোকানগুলি বন্ধ করে দেয়। তো এই ধরনের মানুষগুলি এখন বিপাকে পড়েছে, কারণ তাদের ওয়ার্ক পারমিটগুলিও থাকে ক্লোজ। যদিও গভর্নমেন্ট এখন একটা সুযোগ দিয়েছে যে ক্লোজ ওয়ার্ক পারমিটের ইনস্টিটিউট চেঞ্জ করা, কিন্তু সেই সুযোগে অনেকেই নিতে পারছেন না, যার ফলে সাসকাচুয়ানে দেখলাম, মন্ট্রিয়ালে তো একটা নিউজে দেখালাম যে যেখানে তারা মানুষ নেমেছে এই বিলটি যেন পাশ না হয়। তো এখন এই মুহূর্তে বিলটি পাশ হবে। তো বিলটি পাশ হলে পরে অ্যাসাইলাম করার আর সুযোগটা থাকবে না এবং আরও বলা হয়েছে যে এই বিলটি পাশ হওয়ার পরে আগে যারা অ্যাসাইলাম করেছে তারাও কিন্তু এই বিলের আওতায় পড়বে, অর্থাৎ তাদেরকেও কিন্তু গভর্নমেন্ট ডিপোর্ট করার সম্ভাবনা রয়েছে। তবে আপনারা জানেন যে কানাডা খুবই একটি মানবিক দেশ এবং কানাডা কারো জীবন যদি হুমকির সম্মুখীন হয় তাহলে তাকে কখনোই দেশে পাঠায় না, দেশে পাঠায় না। কিন্তু বলা হয়েছে যে রিস্ক অ্যাসেসমেন্ট করা হবে গভর্নমেন্টের পক্ষ থেকে। রিস্ক অ্যাসেসমেন্ট করার পরে তারপর শেষে যদি মনে হয় যে তার জীবনে কোনো রিস্ক নেই তাহলে তাকে কানাডা থেকে ডিপোর্ট করা হবে। তো এই মুহূর্তে আপনারা জানেন যে কানাডাতে তাদের মোট সিটিজেন অর্থাৎ মোট নাগরিক কিংবা মোট পিআর কার্ড হোল্ডার যারা আছেন তাদের মধ্যে থেকে মোট জনসংখ্যার 7.2%ই হচ্ছে গিয়ে এই ধরনের আপনার যারা অস্থায়ীভাবে কানাডায় আছেন, হয় ভিজিট ভিসা আছেন, না হলে ওয়ার্ক ভিসা আছেন, না হলে স্টুডেন্ট ভিসা আছেন। তো গভর্নমেন্ট আগামী 2 বছরের মধ্যে সেটা 5.2-তে আনবে, অর্থাৎ 2% কমিয়ে আনবে এবং পরবর্তী সময়ে সেটি আরও কমিয়ে আনবে, যেটা আমরা ইমিগ্রেশন মিনিস্টারের বক্তব্যে শুনেছি। এবং রাজা যখন যেখানে এখানে থ্রোন স্পিচ দেন, সেখানেও একটি ইমিগ্রেশনের একটি শৃঙ্খলা ফিরিয়ে আনার কথা তিনি বলেছেন। তো রাজার থ্রোন স্পিচটা আবারও বলি, যেমন বাংলাদেশে যেমন প্রেসিডেন্টরা যে সংসদে যে বক্তৃতা দেয়, অর্থাৎ গভর্নমেন্টের লিখিত বক্তব্য, বেসিক্যালি এই ধরনের বক্তব্য হয়, অর্থাৎ ক্ষমতাসীন দলেরই কথাবার্তারই প্রতিফলন এই জায়গাগুলিতে ঘটে। তো যেটা হচ্ছে যে এখন মানে যারা কানাডায় আছেন, নতুন নতুন পাথওয়ে খোঁজেন, নতুন নতুন পাথওয়ে খুঁজতে হবে। এখন আমারে যদি বলেন যে নতুন নতুন পাথওয়ে কি, আমিও তেমন কিছু দেখি না। তবে হতে পারে আর একটা মাস্টার ডিগ্রি করেন, আর একটা জায়গায় পড়েন, আপনার ওয়াইফকে আপনি ভর্তি করান এবং আপনার ওয়াইফ ওয়ার্ক স্টুডেন্ট হোক, আপনি সেখানে আপনি ওয়ার্ক ভিসায় থাকেন। এইভাবে যদি কয়েকটা বছর যদি চলা যায়, কয়েকটা বছর যদি চলা যায় এবং আশা করা যায় 2026 সালের পরে বা 27 সালের দিকে কানাডা আবার সেই আগের জায়গাতেই ফিরে আসবে। তো এখন আগের জায়গাতে কেন ফিরে আসছে না? কারণ ওই যে যেটা বললাম যে অস্থায়ী জনসংখ্যা অনেক বেশি, 7.2% অস্থায়ী জনসংখ্যা। এটা কানাডার ইকোনমির জন্য কিন্তু ক্ষতিকর, কারণ এরা অস্থায়ী, এদেরকে একটা মানুষ যদি স্থায়ী না হয়, না হইলে পরে তো তার কানাডার ইকোনমিতে কন্ট্রিবিউট করা সম্ভব না। তো এই বিল C-2টি এখনো পাশ হয়নি। পাশ হওয়ার পরে এর প্রয়োগটা কেমন হয় সেটা দেখার একটি বিষয় রয়েছে। আমেরিকা যেমন এখন আইএসকে দিয়ে হাজার হাজার মানুষকে বের করে দিচ্ছে, এই বিলটি পাশ হলে পরে সেই ধরনের কোনো সম্ভাবনা আছে কিনা সেটাও দেখবার বিষয়। তবে আরেকটা বিষয় মনে রাখবেন, কানাডা খুবই একটি মানবিক দেশ। শেষ পর্যন্ত কতজনকে ডিপোর্ট করতে পারে বা কি নাকি সেটা ভবিষ্যতের জন্যই আমরা ছেড়ে দিলাম। তো দর্শক, ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন। আসসালামু আলাইকুম।